নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। কাগজপত্রবিহীন গরু আটক করা নিয়ে বৃহস্পতিবার তীব্র উত্তেজনার সৃষ্টি হয় মধ্যধলের দার্বি চা বাগানে। এদিন কাকভোরে কাবুগঞ্জ বাজার থেকে আটটি গরু নিয়ে তিন ব্যক্তি দার্বি চা বাগান হয়ে যাচ্ছিল হাইলাকান্দি জেলার বন্দুকমারার দিকে। এদিন তিন ব্যক্তি গরুগুলো নিয়ে দার্বি চা বাগানে পৌঁছালে গরুগুলো আটক করে কাগজপত্র যাচাই করতে শুরু করেন এলাকার বিডিপি কর্মীরা। গরুগুলোর উপযুক্ত রসিদ দেখাতে না পারায় গরু সমেত তিন গরু ব্যবসায়ীকে আটক করে ধলাই থানায় খবর দেন বিডিপি কর্মীরা। এদিকে ঘটনাটিকে ঘিরে এলাকা জুড়ে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বজরং দলের নেতা অমলেন্দু দাস এবং সুমন শর্মা। এদিন বজরং দলের নেতা অমলেন্দু দাস বলেন, বৈধ কাগজপত্র থাকলে তারা কখনো গরু আটক করেন না, কিন্তু তিন গরু ব্যবসায়ীর কথা ও গরুর রসিদে কোনো সামঞ্জস্যতা নেই। এদিন বজরং দলের নেতা অমলেন্দু দাস বলেন, বৈধ কাগজপত্র থাকলে তারা কখনো গরু আটক করেন না, কিন্তু তিন গরু ব্যবসায়ীর কথায় ও গরুর রসিদে কোনো সামঞ্জস্যতা নেই, তাই তারা গরুগুলো আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। তিনি বলেন, গত কয়েক মাস থেকে ধলাইয়ের মথুরাপুর, ভুবনডহর ফরেস্ট ভিলেজ সহ অন্যান্য স্থান থেকে অনেক গরু চুরি করে নিয়ে গেছে চোরের দল। এ সংক্রান্ত ঘটনা নিয়ে ধলাই থানায় অনেক মামলাও দায়ের হয়েছে বলে জানান অমলেন্দু দাস। এদিকে এদিন দুপুরে ধলাই থানার পুলিশ দার্বি চা বাগানে ছুটে গিয়ে তিন গরু ব্যবসায়ীকে আটক করে নিয়ে আসে ধলাই থানায়। এছাড়াও আটক করা আটটি গরুকে দার্বি চা বাগানের এক বিডিপি কর্মীর কাছে জিম্মা রেখে দেয় পুলিশ। ঘটনাটির তদন্ত জারি রেখেছে পুলিশ। এদিকে গরু ব্যবসায়ীরা বলেন, তারা চোর নন, গরুর কাগজপত্র উল্টাপাল্টা হয়ে যাওয়ার দরুন এ সমস্যা দেখা দিয়েছে বলে জানান তারা। ঘটনাটির তদন্ত জারি রেখেছে পুলিশ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
জানাইছি, টাইম কইছেন ঠিক আছে, আমরা পেট্রোলিং পার্টি চলে, আমি তরণের পাঠাই।
তো এখানে ঠিক আছে, গরু যে আটটা গরু আছে তো এখানে?
হ্যাঁ।
আটটা গরুটা আপনি আমি আমি আপনার হেফাজতে সামলাই দিচ্ছি।
ঠিক।
ঠিক আছে?
হ্যাঁ।
পরে এ, যেটা হেরি করা যায়, as per instruction of higher authority
হ্যাঁ।
মানে পদক্ষেপ লোয়া যাইব। তো বর্তমান এখন এই আটটা গরু আপনার হেফাজতে সামলাই দিচ্ছি, ঠিক আছে?
অ্যাকচুয়ালি বিটিপি ডিউটি করতে আসলাম। ডিউটি করার সময় আমরা দেখি আর এদিক থেকে গরু যায়।
কোন দিকে?
মানে ওদিক থেকে দুয়ারবেন দিকে থেকে আর আমরা আটকাইছি গরুগুলা। গরুগুলা আটকানি পরে তারা কাগজ দেখাইছে, যতটা কা- গরুর কাগজ পাইছি তারা আমরা ছাড়ি দিছি। তারা দিছে ব্যাক ডেটের কাগজ, তারা আমরা আটকাই দিছি। তারপরে তারা জিজ্ঞানি হয়েছে যে ব্যাক ডেটের কাগজ তোমরা কই পাইছো? কয়, না, এটা তো আমরা একটা ছোট বাচ্চা আসলো, এটা হারাই লিছে, চারটা গরু আমরা মানে নিজের আছে ইসলাম, এটা বেচার লাগে, এটা বেচতে পারছি না, এটা ঘুরাইয়া লইয়া আইতাছি। আর চারটা গরু ওই বাচ্চাকে কাগজ হারাই লিছে, ঠিক আছে, আমরা এই চারটা গরুর কাগজ নিয়ে দিমু।
সকালে গেছে তারা কাগজ আনার লাগে, আমার আবার ফোন করছে যে কাগজ তো পাইছি না, এক সপ্তাহ পরে পাইমু। এক সপ্তাহ পরে পাইমু কইয়া আবার একটু পরে ফোন করে যে দাদা আমি তো কাগজ লইয়া গেছি। আবার পরে দেখাইলো, দেখাইছে আমরা কাগজ দেখি তো এই ডেটের, কিন্তু এই আশা করি যে এই কাগজগুলো এই গরুর না, এটা অন্য গরুর কাগজ আমাদের। এটা আমরা আটকে রাখলাম। প্রশাসন আইছে, প্রশাসন আমরা জিমা দিলাইছি। এগুলা গরুটা এখন আছে, তারা লইয়া গেছে প্রশাসন।
আর মানুষ কোন জায়গার?
মানুষটা এটা কোন জায়গার কইছে? হাইলাকান্দি।
হাইলাকান্দি কোন জায়গা?
হাইলাকান্দি ভুলিও গেছি কিটা কইছে হাইলাকান্দি।
গরু কয়টা হইব?
হ্যাঁ, বন্দুক মারা গরু আছে আটটা।
আটটা।
হুম।
আমরা বিগত দিনে দেখছি যে বার্মিজ গরু পাচার করে। বড় দুঃখের বিষয়ে গতকালকে রাত্রে আর আমার দার্বি বাগানের স্থানীয় যারা জনসাধারণ বিডিপি, তারা আটটা গরু ধরছে, আটটার চেয়ে আরও অনেক বেশি ধরছে। যেগুলা গরুর লোকাল গরুর রসিদ আছে ওইগুলা তারা ছাড়ছে, কিন্তু আটটা গরুর রসিদ আসিল না, পুরানা ডুপ্লিকেট রসিদ দেখাইয়া আর তারা তারারে বোকা বানানোর চেষ্টা করছে। যাই হোক, আমার স্থানীয় জনসাধারণে আটক করছে এবং সকালবেলা তারা কইছে ওইটাই যে আমরা চারটা গরু আমরা গ্রামটা কি আনছি বিক্রি হয়েছে না, এটা রিটার্ন নেয়ার, আর চারটা কিনিয়া নেয়ার, এই আটটার বিবরণ দিছে এবং সকালবেলা তারা রসিদ বানাইব এই ধরনের কথা কইছে। কিন্তু সকালবেলা যখন তারা কাবুগঞ্জ গেছে, আমার কাবুগঞ্জ গরুয়াটির যে কমিটি আছে ওই কমিটির একজন সদস্যের সঙ্গে কথা হয়েছে, সদস্যের সঙ্গে কথা হয়েছে ওইটাই যে সদস্যরে কইছি যে এই ধরনের আমরা গরু ধরছি, আপনারা কোনো রসিদ দিলা না? কয় না, আমরা সকালবেলা কোনো এই ধরনের রসিদ দেই না, যদি গরু নিয়ে থাকে তাহলে রসিদ সঙ্গে সঙ্গে থাকে। তো তারা এটা ডুপ্লিকেট হয়তো চুরির। এবং আপনারা জানেন যে এতদ অঞ্চলে গরু যেভাবে চুরি হর, আপনি জারুলতলা, জীবনগ্রাম, পানিবরা, ধলাই, কাটাখাল, পালই সব দিকে গরু চুরি হর। আমরা সন্দেহ যে এইসব গরু হয়তো কোনো চুরির সঙ্গে জড়িত আছে। তাইলে আমরা প্রশাসনের কাছে এখানের মানুষ আমরা সমঝিয়া দিছি, আমার G P president, ex G P president উনিও আসেন, আমার দাদা বিডিপির দাদাও আসেন এবং সমস্ত আমার দার্বি বাগানের জনসাধারণ আসেন। আমরা প্রশাসনের হাতে তুলিয়া ধরছি এটার যাতে তদন্ত হয় এবং দোষীর যাতে উপযুক্ত শাস্তি হয় এবং কারোর গরু যাতে চুরি না হয়। তৎসঙ্গে এই মিডিয়ার মাধ্যমে আর সমস্ত জনসাধারণের কাছে আমার একটা অনুরোধ, আপনারা একটু সজাগ থাকবেন যাতে এই ধরনের চোর চক্রে যারা জড়িত আছে তাদেরকে পকড়াও করে আর পুলিশকে আর ধরে দিতে যাতে সবাই সাহায্য করেন, এতটাই আমার বলা।
না না তো বলি আপনার ওই।
জয় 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 মিতা।
ও দাদা, আরেকটা ঘটনা শুনো, আরেকটা ঘটনা শুনো। তারা এখানে যখন রাত্রে আমার দার্বির মানুষে যখন গরু ধরছে, তারা কইছে ষাটটা গরু আমরা হাইলাকান্দির থেকে, সকালে সকালে যখন কথাবার্তা হয়েছে ষাটটা গরু হাইলাকান্দির থেকে আনছি, ইগুন বিকিছে না, গরু রিটার্ন লইয়া যাই।
সকালে
আর তে ইগুন তোর তো সিট পাইবার কোনো কথা নাই, গেল একটা বিষয়। আর ষাটটা গরু কিনিয়ে আনে, তে আমরা কইলাম ষাটটা গরুর রসিদ দেখাও। সকালে তারা যে রসিদগুলা ডুপ্লিকেট রসিদ দেখাইছে পুরানা, এরপরে তারা কইছে না রসিদ আমরা লইয়া ইয়ার। আরেক বেটা ভিডিও বানাইয়া নিউজও কইছে যে আমরা রসিদ বানাইয়া লইয়া ইয়ার। তে সাইট বানাইলে তো ষাটটা, এখন আটটা গরুর রসিদ কিলা ডুপ্লিকেট ভাবে আয় দাদা? রসিদ দিছেন না,
তারা তাদের সামনে গেছে,
দিবার তো নিয়ম নাই, এর লাগি তো আপনার লগে ডিসকাস হইছে।
না না রশিদ দাদা আমার আমরা গেছি
আচ্ছা ঠিক আছে, আমরা পুলিশ হোক পুলিশের সমঝাইয়া দিয়ার তারা রে, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সিঁড়ি কই থেকে আনছে মেইন কথা।
পাঁচটা আর এই দুইজন স্যার আমি বুধবারে মানুষ সামনে না আইবেন না।
হ্যাঁ আর সকালে সকালে উঠিয়া কইছ চারটা গরু লইছ, আর চারটা বাড়ির থেকে আনছ, তোর মানুষে কইছ
চিন্তা করি না আমরা। কেউ কইছে তো, কেউ কইছে।
চোদ্দটা গরু স্যার।
এই হিগুন তোর কথা না রে, এখন আটটা যে আটটার কথা কিতা কইলে?
যা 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 মাতলে
আর এটা গরু লইয়া ডুপ্লিকেট লইয়া আইস না, তোরা কইয়া দিলাম শেষ মা। গরু গরু জায়গা রইব, কোন
ওদিকে আইয়ে না, ব্লক রাস্তা আছে না?
আসার মিসার মা
দেও দেও দেও, গরু তাল ওরা রাখছে বা গরু তাল ওরা ওরা দুটা এক।
লোক লাগাইয়া দিলাম।
বান্ধ লো ভাই, যাইব বাগি না না বান্ধ রসুন লো।
দাঁড়ান, একদম চুপ থাকি। গরু ঘুরে আনছে আপনার।
একটু জলদি করলে তো ভালো, আমরা স্যার কয়দিন রাখতাম গরু?
बहुत
একটু নেই ভাগি।
আর কারাগারি ঢুক আর কা ভাগি।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।